হ্যাঁ নৌকা দিল না, মনের মধ্যে একটা কষ্ট থাকবে। তো অন্যান্য নবীর আর ছেলেরাও নবী ছিল, আমার রাসূলের ছেলে থাকা অবস্থা যদি নবী না বানায়, এটা রাসূলের জন্য ইজ্জত না, এটা অসম্মান হয়। এই জন্য আল্লাহ তার ছেলেগুলারে বালেগ হওয়ার আগে নিয়ে গেছে। এখন আসুন যে নবী বানাইলে কি হইতো? যদি নবী বানাইতো তাহলে নবীর সম্মান সব নবীর মতো হয়ে যায়, আলাদা হয় না। বলুন, আমাদের নবীর সম্মান কি আর আলাদা হয় না সমান হয়ে যায়? নবীর ছেলে যদি নবী হয় তাহলে অন্যান্য নবীর মতো আমার নবীর সম্মান। আর নবীর পরে তো নবুয়তের দরজা বন্ধ করছে আল্লাহ, যেন আমার নবীর সম্মান অন্যান্য নবীর মতো না হয়, আলাদা সম্মান। সমস্ত নবী কুলের সম্রাট, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলগণের রাসূল। সুবহান। শেষ নবী হিসাবে আল্লাহ পাঠাইছেন। শেষ নবীর যে মর্যাদা, ছেলে যদি নবী হয় মর্যাদা থাকবো নি? এই মর্যাদা রাখার জন্য, বহাল রাখার জন্য সন্তানগুলিকে বালেগ হওয়ার আগে নিয়ে গেছে। এটা নবীর সম্মান বাড়ানোর জন্য, কমানোর জন্য না। আল্লাহ নবীর সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, আপনার সন্তানগুলিকে আমি নিয়ে আসছি, আপনার মনে যে কষ্ট ব্যথা, এর বিনিময়ে আমি আপনাকে কাউসার দান করছি। ছেলে নিয়ে আসছি, বিনিময়ে কি দিছি? কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম, সন্তানগুলিকে আমি নিয়ে আসছি, বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করছি। কাউসার এটা সাধারণ কোনো বিষয় না, আল্লাহ নিজে তার বন্ধুকে গিফট করছে, এটা আপনাকে গিফট করলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূলকে আমার আল্লাহ কাউসার দান করে নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবীরে কাউসার দান করছে। আর হাউজে কাউসার পয়গাম্বর আল্লাহর কাছ থেকে চেয়ে আনে নাই, আল্লাহ নিজেই তার বন্ধুর এটা গিফট করছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বন্ধু, সন্তানগুলি আপনার নিয়ে আসছি গো, বালেক হওয়ার আগেই নিয়ে আসছি, বিনিময়ে আপনাকে কাউসার দান করছি। আর কাউসার এটা সাধারণ কোনো বিষয় না, এটার মূল্য বুঝবেন পরকালে, দুনিয়াতে না। পরকালে এই কাউসারের মূল্য বুঝতে পারবো এটা কেমন জিনিস আল্লাহ নবীর গিফট করছে। এবার আসুন আর একটা বিষয়, কেউ যদি আপনারে বিদেশ থেকে ভিডিও কলে একটা মোবাইল দেখায় যে এটা আপনারে আমি দিব, এটা আপনার লেগে আমি কিনছি, হইয়া যদি ফোনটা রেখে দেয়, বলুন তো দেখি ভিতরে জ্বালা বাড়ছে না কমছে? কেন বাড়ছে? যে এটা দেখাইলো আমার ঠিক, দিব কোন সময়, হ্যাঁ আইব কোন সময়, আর আমারে দিব কোন সময়, এই যে জ্বালা বাইরেছে। আমি একটা আমার কথা কই, কিছুদিন আগে আমার এক ভক্ত, উনি তাকে আমেরিকা, তে আমার একদিন ফোন, প্রতিদিন মাঝে মধ্যে কথা কয়, তো একদিন আমার হুজুর এই পাওয়ার ব্যাংকগুলো আপনার লাগে আমি কিনছি। আমি কই তো ভাই কিনছেন, আপনি কি কোন আগামী বছর আইবেন, তিনি আমার দেখায় লাভ কি, আপনি তো জ্বালা বাড়ায় দিছে। কয় এখন কেমনে কি করি? আমি তো আপনি আমার দেখাইছেন কেন? তখন কি করা যায়? আমি তুলে ফাটাই দেন, সপ্তাহখানেকের ভিতরে ফাটান। পরে কয়েছে আমি দেখতেছি। এখন দুই তিন দিন পরে আবার আমার ভিতরে কুড়ুর কুড়ুর হ্যাঁ কি ফাটাইলো নি? কইল তুই সপ্তাহের ভিতরে ফাটাইবো, এক সপ্তাহ গেছে পরে তো আমি আবার ফোন দিয়েছি, কি ও আমার পাওয়ার ব্যাংক কই? হুজুর এই বছর এই সপ্তাহ তো গেছে না, সামনে সপ্তাহ। এই যে কুড়ুর কুড়ুর ভিতরে ঢুকাই দিছে, তা আমার কেন দেখাইলে তুই? এটা আমারে দিয়ে আমি বুঝাইছি, কিন্তু বলুন তো দেখি এরকম হয় কি না। দেখাইছ তো দেলা, তুই আমার ওয়াইটিং এ রাখছ কা? তা আল্লাহ হয় আপনারে আমি কাউসার দিব। তো এখন যে দিব, যে রাসূলের ভিতরে থাকতে পারে যে দিব, এটা কখন দেখলাম না, সইলাম না, ধরলাম না, এই যে একটা ভিতরে থাকতে পারে, আল্লাহ এই সুযোগ দিছে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনাকে আমি কাউসার দান করলাম, নিশ্চয়ই আপনাকে কাউসার দান করছি। এখন কাউসার দান করছি কিন্তু দেয় নাই, দিবে, এটা পরকালের নিয়ামত, এটা তো দুনিয়ার নিয়ামত না। কিন্তু আল্লাহ বলেন, যখন পয়গম্বর দ্বীনের দাওয়াত লইয়া যায়, একে একে রাসূল রক্তাক্ত হয়, মাইর খায়, মানুষের হাতে নির্যাতন হয়, রক্ত ঝরায়। আল্লাহ বলেন, দুনিয়ার কোন নেতা যদি তার দলের জন্য মাইর খায়, তার প্রমোশন বাড়ে না কমে? আমার কথা আপনারা বুঝেননি? বুঝলে আওয়াজ দিয়ে। আওয়ামী লীগের লোক যদি বিএনপির কাছে মাইর খায়, তাহলে এই আওয়ামী লীগের নেতা যে মাইর খাইলো, আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পরে তার প্রমোশন বাড়বো না কমবো? করবো। আমি শুনছি আর কি ওবায়দুল কাদের সাহেব বলে অনেক মাইর খাইছে বিএনপির কাছে। আওয়ামী লীগ ক্ষমতা গেছে পরে এমন এক প্রমোশন বাড়ায়া দিছে, প্রধানমন্ত্রীর পরের জায়গাটা তুই দুয়াই দিছে। কথা কই না দি না, এটা আমি এমনি কইছি না, আমি আওয়ামী লীগের লোক রয়েছে গেছি যে ভাই উনারে এত বড় বড় মানে জায়গাত নিয়ে বসাইলো যে ভাই যে মাইর খাইছে আগে প্রশাসন সরকার খুশি হইয়া প্রমোশন বাড়াইছে। তাহলে বুঝলাম যে দলের লাগে মার খাইলে কি বাড়ে? প্রমোশন বাড়ে।
শুধু প্রমোশন না, স্পেশাল ভিসা দেয় বিভিন্ন দেশে ভ্রমণ করার জন্য। আমেরিকা, কানাডা, এখন তো আমেরিকা শেষ, লাল কার্ড দেখাই দিছে না, এখন আমেরিকা যাইতারে না, আমেরিকা ঘুরানোর দিন শেষ। তো এখন বিভিন্ন দেশে যায়, সিঙ্গাপুর যায়, মালয়েশিয়া যায়, এই দেশের গুলাতে তারা এখন এনজয় করে আসেন। কি করে আসেন? এনজয় করে আসেন। ওখানে মাইক টাইট খাইছেন তো, শরীর টরীর ম্যাচ ম্যাচ করে আপনি একটু ঘোরাঘুরি করে এনজয় করে আসেন। ওই নদীর পাড়ে বয়ে বয়ে পানি টানি খাইবো আর এনজয় করবো, সিস্টেম আর কি যেটা। তো দুনিয়ার দলের জন্য যদি মায়ের খায় আর প্রমোশন বাড়ে, আল্লাহ কয় আমার বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে। বলুন রাসূল কার দল করতে গিয়ে মায়ের খাইছে? আল্লাহ বলেন বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে। দুনিয়ার নেতা ফেতা মায়ের খাইলে তার প্রমোশন বাড়ে, আমার বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে, আমার বন্ধুর প্রমোশন বাড়বো না কমবো? আল্লাহ কয় আমার বন্ধুর প্রমোশন আমি বাড়ায়া দিব। তায়েফের ময়দানে আমার বন্ধু রক্তাক্ত হইছে, খাদিজাও মারা গেছে, আবু তালেবও মারা গেছে, সন্তানগুলিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার বন্ধু ব্যথায় ব্যতীত, বন্ধুর প্রমোশন বাড়ায়া দেওয়া দরকার। আমার বন্ধুর প্রমোশন বাড়াইতে গেলে কোথায় ভ্রমণ করাবো? দুনিয়ার নেতাদেরকে ভ্রমণ করানোর জন্য বিভিন্ন দেশে পাঠানো হয় এনজয় করার জন্য। আমার বন্ধুরেও আমি ভ্রমণ করাবো, বন্ধুরেও এনজয় করাবো, তবে দুনিয়ার কোন জায়গায় আমি ভ্রমণ করাবো না। আমার বন্ধুরে আমি প্রমোশন বাড়ানোর জন্য দুনিয়ার কোথাও আমি ভ্রমণ করাবো না, বন্ধুরে আমি ইনভাইট করলাম আরশে আজিমে। আমার বন্ধুরে আমি ভ্রমণ করাবো, সাত আসমান টপকাইয়া বন্ধুরে আমি ভ্রমণ করাবো। আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত বন্ধুর একটা প্রাইভেট কার দিয়া নিয়ে আসো। এখানে নবী নামাজ পড়াইয়া উপাধি লাগায়া দিল ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলগণের ইমাম হয়ে গেল। আর মসজিদে আকসা থেকে পয়গম্বরকে আরেকটা স্পেশাল প্রাইভেট কার দিয়া সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহায় নিয়ে গেল। এই যুবক ভাই, দুনিয়ার নেতারা দুনিয়ার বিভিন্ন জায়গায় তারা ট্যুর দেয় আর এনজয় করে, ভ্রমণ করে, বিভিন্ন দেশে দেশে যায়। আল্লাহ বলেন, আমার বন্ধু দুনিয়ার কোথাও ভ্রমণ করবে না, বন্ধুরে সাত আসমান টপকায় নিয়ে আসবো। স্পেশাল প্রাইভেট কার দিয়া বন্ধুরে সিদরাতুল মুনতাহায় আসার পরে আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধু সিদরাতুল মুনতাহা থেকে আরেকটা স্পেশাল প্রাইভেট কার দিয়া আরশে আজিমে বন্ধু পদার্পণ করবে, কিন্তু বন্ধুরে কানে কানে জানায়া দাও, বন্ধু যেন বন্ধুর পায়ের জুতা না খুলে, বন্ধুর জুতা লইয়া যেন আরশে আজিমে উঠে। রাসূলের শান, রাসূলের মান কারে কয় একটু শুনে যান। শুধু গান গাইয়া শান বাড়ানো যায় না, কাল্পনিক গাঞ্জা করি কথা বইলা শান বাড়ানো যায় না। রাসূলের শান সম্পর্কে আল্লাহ কোরআনে বহু জায়গায় আয়াতগুলি নাজিল করে জানায়া দিছে। কাল্পনিক গাঞ্জা করি কথা বলে ইমোশনাল করে মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে কোনো লাভ নাই। রব্বুল আলামিন বলেন, বন্ধু এত সম্মান আর এত মর্যাদা, বন্ধু কেন জুতা খুলবে? পায়ের মধ্যে জুতা লাগাইয়া বন্ধু আরশে আজিমে আসবে, বন্ধুর পায়ের জুতার ধুলায় আরশে আজিম ধন্য হবে। এই হলো আমার আপনার নবীর শান, এই পয়গম্বরের শান। আরশে আজিমে জুতা লইয়া উঠছে গো, আরশে আজিমে জুতা লইয়া উঠছে। আল্লাহর বাড়িতে যখন আরশে আজিমে গেলেন, বন্ধুরে দেখা বন্ধু বড় খুশি হইয়া গেছে। আপনি আমার বাড়িতে আসছেন, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, এখন তো মেজবান হয়ে গেল আল্লাহ আর মেহমান হয়ে গেল পয়গম্বর, ঠিক নেই? আল্লাহ মেজবান আর পয়গম্বর মেহমান। আল্লাহ বলে, বন্ধু, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, মেহমান হইয়া আসছেন, বন্ধু মেজবানের বাড়িতে গেলে তো কিছু হাদিয়া লইয়া যাওয়া লাগে, ঠিক না বেটে? আমরা যাইনি, আমরা এমনি উঠে যাই। রাসূলের সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমার বাড়িতে আসছেন তো হাদিয়া নিয়ে আসছেননি। আল্লাহর নবী দেখেন মালিকের সামনে দাঁড়ায়া বলে, মালিক আমি খালি হাতে আসি নাই। সুবহানাল্লাহ, আমি আপনার কাছে আসছি, খালি হাতে আসি নাই গো, আমি হাদিয়া লইয়া আসছি, হাদিয়া লইয়া আসছি। কি হাদিয়া নিয়ে আসছেন বন্ধু? আল্লাহর নবী বলেন, আমি হাদিয়া ছাড়া আসি নাই গো মালিক, হাদিয়া আপনার জন্য নিয়ে আসছি। আত্তাহিয়াতু লিল্লাহি।